গাইস, এটা হচ্ছে এইখানকার পেঁয়াজি ভাজা, এই যে বাদাম, আর অনেক রকমের খাবার আছে। এটা হচ্ছে শরবত।
আমাকে নিয়ে এসো, আমাকে নৌকা নিয়ে।
আমরা এখন যমুনা নদীর তীরে, যমুনা নদীর তীরে এখন আমরা অবস্থান করছি। বিশাল এরিয়া, কিন্তু দেখার মতো কিছু নেই, না না বললেই চলে। শুধু এইটাই, এইটা ছাড়া কিছু নেই যেটা আমার পিছনে এখন আছে। তো রিফাত, তুমি হেঁটে এসে কেমন উপভোগ করছো?
ভালোই।
দেখার মতো কি আছে? কিছুই তো নাই।
কোনো না দেখার মতো।
এই কি খাচ্ছ?
বেরি।
এই যে খুব শক্ত না?
হ্যাঁ।
হ্যাঁ, আমি খাচ্ছি, আমি জানি। তুমি কি খাচ্ছ?
মাখামাখি।
মাখামাখি কেমন?
সেই স্বাদ।
খাও। পর্যটকের পর্যটকের ভিড় অনেক কম। এই যে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন এই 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 কি এই নাম কি এইখানকার?
আচ্ছা রাব্বি ভালোভাবে ভিডিও নে তো।
আচ্ছা যাই হোক, আমরা এখান থেকে পাড়ি জমাবো এই যমুনা নদীর ভিতরে। আমরা এখান থেকে কিন্তু একটা চরে চলে যাব। দেখতে পাচ্ছেন আমাদের জনসংখ্যা অনেক। এই নাওটা মানে এই ফেরিটা কিন্তু আমরা ভাড়া নিয়েছি, আমরা দিচ্ছি।
ওই মোটা জুম বাড়ি দিস.
আমরা কিন্তু এই যে এইখানে দেখি রাব্বির অনেক দেখাও, এই যে দেখতে পাচ্ছেন আমরা এই এই ঘাট থেকে আমরা চলে যাচ্ছি বিদায় রজনীতে। আমরা এখন এগিয়ে আমরা কিন্তু এখন ধীরে ধীরে নদীর ভিতরে যাচ্ছি। এখনো কিন্তু নৌকা স্টার্ট দেয়নি, দেখতে পাচ্ছেন।
আমরা এখন যাবো বিদায়।
আমরা কোন চরে যাব আসলে কিন্তু সেই চরের নাম জানি না, অজানা এক চরে চলে যাব। এই যে আবার আপনাদের সামনে মাঝ নদীতে দেখা হবে।
সো যাওয়ার পরে এখন আমরা বোর্ড দেখবো।
ধন্যবাদ, আমাদের পাশেই থাকবেন ফুল ভিডিওতে। গাইস, আমরা এখন এই নৌকাটি রিজার্ভ নিয়েছি, এই যমুনা নদীর ভিতর দিয়ে চলে যাব অজানা এক চরে। আপনারা দেখতে পারবেন আমাদের ওই চরে যেতে তাও সময় লাগবে আধা ঘন্টা। আধা ঘন্টা পর আবার আপনাদের সঙ্গে দেখা হবে, নদীর মাঝখানে আপনাদেরকে দেখাবো।
তো গাইস আমরা কিন্তু আবার ওইখানে চলে এসেছি। ওইটা কি জানি কয় সাব্বির? নাই বলো। মন নাই। গহিনবা, গোসাইবাড়ি গহিনবা। কি আমরা গহিনবা যাচ্ছিলাম, দেখার মতো খালি বাল আর বাল আছে, কিছুই নাই, বেশি বলি কিছুই নাই,
লম্বা একটা কোলা তার মোড়ায় আছে কুশাল।
দুটো বিসি। আমরা এমন এক জায়গায় ঘুরে যাচ্ছি, আজকে কিছুই নাই, কিন্তু এটা সত্যি আমরা তো দেশ ভ্রমণ করে গেলাম।
হ্যাঁ এটা সত্যি, এটা ঠিক। কিন্তু পানিটা দেখতে পারলাম কত পানি ওই
তুমি আর আগে পানি দেখো নাই,
দেখছি, আবার দেখলাম।
ভালোই পানি। হ্যালো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই শ্রীপুর এই চর থেকে আমরা এখন চলে যাচ্ছি। আমরা আবার চলে যাব ওই ঢেকুরিয়া, ঢেকুরিয়া নয় গোসাইবাড়ি, যাক আমার নাম মনে আসতেছে না। আমরা আবার ওই চরে চলে যাব, এখান থেকে বিদায়। আমরা এখন যমুনা নদীর ধারে, পানি কি পরিমাণ স্রোত একটু আপনাদেরকে দেখাই। এই এই চরে ভুট্টার খাত ছাড়া কিছু দেখতে পারছো তুমি? খালি ভুট্টা খায় তার পাট খেত।
খালি ভুট্টার ক্ষেত্রে পাট
এখানে কি দরকার?
বেড়ে বেড়াছি।
বেড়া বেড়ে চাও।
তো দর্শক বন্ধুরা, এই যে নদীর কিছুটুক স্রোত আছে, নদীর পানি প্রবাহিত। আমরা এখন চলে যাব, আমাদের পর্যটকের ভিড় এখানে এসে জমবে। আবার আমরা এই নৌকাতে চড়ে চলে যাব পাশে। আমরা কিন্তু এই গোসাইবাড়ি গোসাইবাড়ি গহীন বাঁধ, এটা গহীন বালের গহীন,
গহিন বাদ গহিন বাদ
এই গহীন বাঁধে আমরা চলে গেছিলাম শ্রীপুর চরে। এই শ্রীপুর চর থেকে আমরা আবার এই গহীন বাঁধে চলে আসলাম। এই যে গহীন বাঁধ, বালের বাঁধ, গহীন বাঁধ, ওই যে ওটা হচ্ছে গহীন বাঁধ। ওই যে মানুষজন দেখতে পাচ্ছেন উপরতে লাফ মারছে, এখন তো লাফ মারতেছে না।
ও দক্ষিণ বাদ।
ওটাই হচ্ছে সেই গহীন বাঁধ, মানুষ দেখার জন্য এসে দেখার মতো এটি কিছুই নাই দর্শক। আমরা কিন্তু আবার এই বাসে চলে যাচ্ছি, এখন আমরা নামে উপরে চলে যাব।
দক্ষিণ দিয়ে আবার।
এই যে নদীর ভিতর দিয়ে আমরা অনেক দূর গেছিলাম।